আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tech Moon-এর আরও একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। তো আমরা সচরাচর চেষ্টা করি যে ডেস্কটপের আপনাদের কাছে ভিডিও দেওয়ার জন্য। তো সেই ধারাবাহিকতা আমরা আজকে ডেস্কটপের একটা আপডেট জেনারেশন এবং হাই রেঞ্জের একটা পিসির ভিডিও নিয়ে আসলাম আজকে। তো আজকে সবগুলো কম্পোনেন্ট বিস্তারিত আমরা ডিটেলস শেয়ার করব, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন। তো আজকের পিসিটা থাকবে AMD Ryzen processor দিয়ে এবং AMD Ryzen 7 5700G processor দিয়ে। তো আমরা সবগুলো প্রোডাক্টই বিস্তারিত আপনাদেরকে শেয়ার করবো এবং প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের অথেন্টিক প্রোডাক্ট এবং গ্যারান্টি ওয়ারেন্টি তো অবশ্যই থাকতেছে, অফিসিয়াল ওয়ারেন্টি সহ। তো আমাদের সকল লোকেশনটা আমি শুরুতে বলে দিচ্ছি, Dhaka New Elephant Road Computer City Centre level 3 350-এর এতে আসলে আপনারা সবগুলো পিসি ডেস্কটপ আইটেম আপনারা দেখে শুনে পারচেস করতে পারবেন। তো আমরা আমাদের মূল ভিডিওতে চলে আসি। আমরা আজকের এই পিসি বিল্ডার প্যাকেজ থাকবে মাত্র 45,000 টাকা। মাত্র 45,000 টাকায় আপনারা আজকের এই পিসির প্যাকেজটা পাবেন। তো 45,000 টাকার পিসিতে আমরা কি প্রসেসরটা ইউজ করছি, AMD Ryzen 7-এর 5700G processor. এটাতে আপনারা 8 কোর 16 থ্রেড পাবেন। এটাতে আপনারা অফিসিয়াল 3 বছরের ওয়ারেন্টি পাবেন। 3 বছরের ভিতরে কোনো প্রবলেম হলে আমরা সম্পূর্ণ প্রসেসর চেঞ্জ করে দিব। তো এটার সাথে আমরা একটা মাদারবোর্ড রাখছি MSI ব্র্যান্ডের, MSI এর 450 মাদারবোর্ড। এটাও আপনারা অফিসিয়াল 3 বছরের ওয়ারেন্টি পাবেন। এটা MSI একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, আপনার পাশে MSI monitor আছে, সব ধরনের প্রোডাক্ট ওরা বিল্ড করে। তো আমরা এই পিসির বিল্ডের সাথে আমরা একটা MSI এর একটা মাদারবোর্ড রাখছি এখানে, MSI B450 মডেলের মাদারবোর্ড। তো এর পাশাপাশি এটার সাথে আমরা যে র্যামটা ইউজ করছি, এটা কর্সেয়ারের একটা স্মার্টের, কিন্তু এটা দেখেন লোগো আছে এখানে, স্মার্টের ওয়ারেন্টি পাবেন, এটা একদম অফিসিয়াল। এটা কর্সেয়ার 8 GB RAM DDR4 3200 মেগাহার্জের, এটা আপনারা লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন। লাইফ টাইম ওয়ারেন্টি সহ এই র্যামটা কিন্তু আমরা এই পিসি বিল্ডের সাথে রাখছি এটা। তো এর পাশাপাশি এটাতে এসএসডি যেটা রাখছি আমরা কিং স্পেসের M.2 NVMe SSD 256 GB। তো আপনারা চাইলে কিন্তু এই যে র্যাম রোম যেটা, এটা আপনারা কাস্টমাইজ করে আপনার মতো নিতে পারেন, 16 জিবি, 8 জিবি অথবা 256, 512। সেক্ষেত্রে প্রাইসটা জাস্ট অ্যাডজাস্ট করা লাগবে। তো আজকে এটার সাথে যে এসএসডি রাখা হয়েছে কিং স্পেসের 3 বছরের ওয়ারেন্টি সহ M.2 NVMe SSD 256 GB. এবং এর পাশাপাশি এটার সাথে আমরা যে পাওয়ার সাপ্লাইটা ইউজ করছি, এটা পিসি পাওয়ার একটা পাওয়ার সাপ্লাই। তো পিসি পাওয়ারটা বর্তমানে মার্কেটে জনপ্রিয় কিছু প্রোডাক্ট ওরা আসছে আর নিয়ে আসছে। তো এর পাশাপাশি ওরা যে পাওয়ার সাপ্লাইটা নিয়ে আসছে, এটা 650 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই থাকবে। এটাও আপনারা 3 বছরের ওয়ারেন্টি পাবেন। 3 বছরের ওয়ারেন্টি সহ এই পাওয়ার সাপ্লাইটা আমাদের থেকে আপনারা পেয়ে যাবেন। তো এটার সাথে আমরা যে কিবোর্ড মাউস কম্বো রাখছি এখানে, এটাতে আপনি কিন্তু কিবোর্ড মাউস পাশাপাশি মাউস প্যাড তিনটা একসাথে পাবেন কম্বো আকারে। এটা মার্বো ব্র্যান্ডের একটা CM306 মডেলের গেমিং এটা কিবোর্ড মাউস কম্বো। তো এটা আপনারা 1 বছরের ওয়ারেন্টি সহ কিন্তু পাবেন। এটা কিন্তু একটা প্রিমিয়াম একটা কিবোর্ড, আপনারা এটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো অবশ্যই আমাদের সব ভিজিট করবেন, ভিজিট করে আপনার পছন্দের পিসি আপনারা বিল্ড করতে পারবেন। তো এটার পাশাপাশি আমরা এটার সাথে যে ক্যাচিংটা রাখছি, দেখেন ক্যাচিংটাতে কিন্তু খুব সুন্দর লাইট জ্বলতেছে এখানে। এটা ট্রান্সপারেন্ট একটা ক্যাচিং, এটা আপনারা চাইলে ক্যাচিংটা কিন্তু আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। তো সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে আসলে আপনারা দেখে শুনে ক্যাচিং পারচেস করতে পারবেন। তো এটা কিন্তু আপনারা 8 জিবি আপনারা লাইটিং চেঞ্জ করতে পারবেন। এক সুন্দর একটা লাইটিং সিস্টেম এখানে চেঞ্জ করার অপশন রয়েছে কিন্তু এখানে এই ক্যাচিংটাতে। একদম সুপার ফ্রেশ কন্ডিশন এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তো এটার সাথে আমরা যেই মনিটরটা রাখছি এখানে, এটা 21.5 ইঞ্চি একটা পিসি পাওয়ারের মনিটর, বর্ডারলেস ন্যানো বেজেল। এটা যে মনিটরটা খুবই সুন্দর, এটা কিন্তু এটা ব্যাকগ্রাউন্ডটা থাকবে হোয়াইট কালারের এবং একদম বর্ডারলেস ন্যানোবেজেল এটা থাকবে এবং এটা আইপিএস প্যানেল ডিসপ্লে এবং 100 হার্জের একটা এটা মনিটর এটা। তো পিসি পাওয়ারের এই প্রোডাক্টটার সাথে আপনারা কিন্তু 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি অবশ্যই পেয়ে যাবেন। তো আমরা আজকে 45,000 টাকার পিসির ভিতরে যে কম্পোনেন্টগুলো রাখছি সবগুলো দেখানোর চেষ্টা করছি। তো এর বাইরে আপনারা যদি আপনাদের পছন্দ মতো পিসি বিল্ড করতে চান বা এই পিসি বিল্ডের সাথে আপনারা অ্যাডজাস্ট করে মনিটর অন্য ব্র্যান্ড নিতে চান সেটাও পসিবল। তো আপনারা আপনাদের পছন্দ মতো ব্র্যান্ড বা অথবা পিসি তৈরি করার জন্য অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। তো আজকে 45,000 টাকার ভিডিওতে আমরা কি কি কম্পোনেন্ট রাখছি আমি সংক্ষেপে আরেকটা বলে দিচ্ছি। এখানে AMD Ryzen 7 এর 57G processor থাকবে, পাশাপাশি এটার সাথে মাদারবোর্ড থাকবে MSI এর B450, এর পাশাপাশি এটাতে র্যাম থাকবে Corsair 8GB DDR4 RAM 3200 মেগাহার্জের, পাশাপাশি SSD থাকবে M.2 NVMe 256 GB। তো এটার সাথে আমরা পাওয়ার সাপ্লাই হিসাবে রাখছি পিসি পাওয়ারের 650 ওয়াটের পাওয়ার সাপ্লাই এবং এটাতে কিবোর্ড, মাউস এবং মাউস প্যাড সহ কম্বো রাখছি। এখানে মার্বো ব্র্যান্ডের একটা 1 বছরের ওয়ারেন্টি সহ কিবোর্ড, মাউস, মাউস প্যাড সহ এটা কম্বো পাচ্ছেন। এবং এটার সাথে আমরা যে মনিটরটা রাখছি পিসি পাওয়ারের 21.5 ইঞ্চি বর্ডারলেস ন্যানোবেজেল একদম সুপার অ্যামোলেড। এটা লুকিংটা আপনারা দেখলে আসলে বুঝতে পারবেন আপনার যে পিসি পাওয়ারের যে মনিটরগুলো এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম লুকিং হয়। তো ভিউয়ার্স, আজকে আমরা মাত্র 45,000 টাকার পিসির ভিতরে কিন্তু এই প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করছি। আপনাদের কোনো স্পেসিফিক যদি কোনো পিসির কনফিগার পছন্দ থাকে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। শোরুম ভিজিট করলে আপনাদের পছন্দ মতো কিন্তু আপনারা পিসি বিল্ড করতে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব। দেখা হবে নতুন কোনো পিসি বিল্ডের ভিডিওতে। আসসালামু আলাইকুম।